গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর পায়েল ক্রিয়েশনও তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, আর সবাইকে জানাই সরস্বতী পুজোর কিন্তু অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আজকে তো রবিবার, আর এখন দেখো চারিদিকটা প্রচুর কুয়াশা, আর এই ঠান্ডা কুয়াশার মধ্যে আমি আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে গরম গরম এক কাপ কফি করে নিয়েছি। তো আজকে সকালে কিন্তু এখন কফিটাকে খেয়ে নেবো। তো আমি তো স্নান করে একদম রেডি হয়ে গেছি, আর ছেলে মেয়েকে তো আগে রেডি করে দিয়েছিলাম। তো এবার আমি অঞ্জলিটা দিতে পারবো না, বাধা পড়ে গেছি, বাচ্চারা দেবে। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, এরপরে যাব হচ্ছে আবার মেয়ের স্কুলে। বিকেলেও একটা ছেলের একটা ইভেন্ট আছে, মানে ইভেন্ট নয় সরি, ছেলের একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে আঁকার, সেখানে যেতে হবে। তো পরপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো আগে সেজে টেজে নিয়ে তারপর তোমাদের সাথে লুকটা শেয়ার করব। এই যে আমার মাম্মাম কি সুন্দর সেজেছে, তোমরা দেখো, পুরো ডল পুতুলের মতো। এই যে আমার বাবুও সেজেছে সরস্বতী পুজোয়, আমার বাবুরও হলুদ, মাম্মামেরও রেড হলুদ, বাবুরও রেড হলুদ। তারপর একটু টাটা করে দাও, হাই বলে দাও। হ্যাঁ, this is final look. তো আমি একদম রেডি হয়ে গেছি। আর দেখো এই শাড়িটা পরেছি, এটা আমার কিন্তু খুব পছন্দের একটা শাড়ি। তোমাদের দাদাভাই একবার হ্যাপি মানে আমার জন্মদিন আমাকে এই শাড়িটা গিফট করেছিল। তো এই শাড়িটা আজকে পরে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। চলো এবার নিচে গিয়ে দেখি কত। তো নিচে চলে এসেছি, আর আজকে কিন্তু তিথিটা এমন পড়েছিল যে বেলা 12:30টার পর কিন্তু পঞ্চমী লেগেছে। তো সেই কারণে পুরোহিত মশাই কিন্তু এসেছে অনেকটা দেরিতে, কারণ যেহেতু একে তো দেরিতে পঞ্চমী, তারপরে পুরোহিত মশাইদের যা হয় মানে একটা পুজো বলে তো তিন চারটে পুজো তারা ধরেই রাখে। তো সেই জন্য কিন্তু তাদের আসতে মানে ওনার আসতেও অনেকটা দেরি হয়ে গেছে। তো যখন প্রায় 2টো 20 টুড়ি তখন কিন্তু পুরোহিত মশাই আসলেন।
মানে কি পড়েছিলে নাকি তুমি?
না না,
তবে আবার কেন? ওম নমঃ খর্বণাং সুরতং গজেন্দ্রবদনং লম্বোদর সুন্দরম প্রসন্নলুব্ধ এষ দীপশিখগঙ্গনুসায় নমঃ, ধূপশিখগঙ্গনুসায় নমঃ, ইদম নৈবেদ্যায় গঙ্গনুসায়।
তাকাও বাবা, এই যে তাকাও।
या गच्छ या गच्छ या गच्छ या তৃষ্ট ইয়া তৃষ্ট ইয়া তৃষ্ট অত্রাতৃষ্ট কুরু মম গৃহং পূজাং করিষ্যামি। ওম নমঃ সরস্বতী দেবতাভ্যৈ নমঃ।
তো তারপরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আর আমি যেহেতু এই বছর আর অঞ্জলি দিতে পারবো না, ওই জন্য বাইরেই দাঁড়িয়েছিলাম। আর এই দেখো দুজনেই দুই ভাই পাঞ্জাবি পরেছে, আর মামামকে তো সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন পুজো আস্তে আস্তে চলছে, আরতি হবে, আর তারপরে হয় পুষ্পাঞ্জলি হবে, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে আবার রওনা দেবো। তো যাই হোক, পুজো চলছে, আর মানে এবছর অঞ্জলি দিতে পারিনি বলে মনটা একটু খারাপই লাগছে। আর এই যে ছেলেপিলেরই আনন্দ, বাচ্চা কাচ্চাদেরই তো আনন্দ। আর এই যে মাম্মাম দেখো শাড়ি পরে পুরো একদম গিন্নি লাগছে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণুর পাদার্ঘে সম্ভূতে ত্রিপথ গামিনী ধর্ম দ্রবিতে বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধায়াং ভক্তি নাম্বনা দেবী ভাগীরথী প্রণাহিমাম। গাং গঙ্গা গাং গঙ্গা গাং গঙ্গা মাতা কল্লাই নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
তো পুষ্পাঞ্জলি পর্ব শেষ হয়ে গেছে, এবার হচ্ছে আমরা আস্তে আস্তে কিন্তু স্কুলের দিকে রওনা দেবো। আর এই দেখো আমাদের বাগানের ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, ডালিয়াগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই যে যথাসময় আমরা কিন্তু রওনা দিয়ে চলে এসেছি স্কুলে, প্রায় 2:45 নাগাদ আমরা এই যে এসে গেছি। আর এই যে প্যান্ডেল করা রয়েছে, চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। আর মানে এখন কিন্তু বিরাট ভিড়, মানে স্কুলে এই সময়টা মানে প্রচুর ভিড় হয়েছে, দেখো ভালো ভিড় হয়েছে কিন্তু স্কুলে।
তলায় হাত ধোয়ার মেশিন আছে, যারা প্রসাদ গ্রহণ করছেন তাদেরকে বলবো প্রসাদ গ্রহণের পর
আর মামাম তো স্কুলে এসে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আর যে নাকের নথটা কিছুতেই তো খুলবে না, ব্যথা করছে তবুও চেপে চেপে পড়ছে। আর বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাচ্ছে, ও তো বেশ ভালোই আনন্দ করছে। আর এখানে আমরাও ওয়েট করছি, এখানে খাওয়ার কিন্তু লাইন সিস্টেম করছে, তো লাইন অনুযায়ী কিন্তু আমরা খেতে যাব। মধ্যে পরিচিত আমারও অনেকের সাথে দেখা হয়ে গেছে। আর এই যে কল্পনা এসে গেছে, ওর সাথে একটু দেখা করে নিলাম। তো কল্পনার সাথে দেখা করার পর এই যে দেখো বাচ্চাগুলোকে কিন্তু খুব সুন্দর লাগছে, সব লাল হলুদ জামা পরেছে, তো যেন ফুলের মেলা বসেছে মনে হচ্ছে। আর এই যে এখন কিন্তু ওয়েট করছি যে মানে খাবার লাইনে, তো লাইন অনুযায়ী আমরাও কিন্তু দোতলায় চলে এসেছি ঠাকুরের প্রসাদ পেতে। তো এই যে দেখো ঘরের মধ্যে কি সুন্দর সব চেয়ার টেবিল সিস্টেম করেছে। আর এই যে আমরা বসে একটু সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। তো প্রথমেই কিন্তু দিয়েছিল হচ্ছে বেবি নান আর হচ্ছে চানা মশলা, রান্নাগুলো কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। তারপর ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর কাশ্মীরি আলুর দম, তারপর ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। সবটা তোমাদেরকে ভিডিও করতে পারিনি, খেতে খেতে সব ভিডিও করা কিন্তু সম্ভব হয়নি। তো তারপরে যেহেতু আজকে সরস্বতী পুজোর দিন একটু তো ঘুরতে ইচ্ছা করেই, তো স্কুল থেকে বেরিয়ে আমরা কিন্তু সোজা চলে এসেছিলাম সিপিটিতে। তো তোমাদের দাদাভাই প্রথমে বললো চলো সর্ষে খেতে যায় না, না চলো দেখি সিপিটিটা তো এখন ওখানে বড় বড় পাঁচিল দিচ্ছে, দেখি কতদূর কী হয়েছে। তো এখন তো এমনি সত্যি কথা বলতে এখানে কিছুই নেই। তোমাদের দাদাভাইয়ের কাছে গল্প শুনেছি এখানে আগে নাকি খুব সুন্দর মানে একটা ট্যুরিস্ট স্পট টাইপের ছিল, এখন তো এটা ক্যালকাটা ট্রাস্টের হাতে চলে গেছে। তো সেই জন্য এখন মানে সে আগের মতো আর নেই। আগে যেমন ব্রিটিশ আমলে নাকি তার মানে ব্রিটিশরা যেমনভাবে সাজিয়ে রেখে গেছিলো, আগে কিন্তু আরও সুন্দর ছিল সিপিটি, তোমাদের দাদাভাইয়ের কাছে যে গল্প শুনেছি। আর এই যে এখানে এসেও কিন্তু মাম্মামের অনেক বন্ধু মানে ওরাও এসছে ছবি তুলতে। তো এখানে এসে মাম্মামের সাথে এদের দেখা হয়ে গেছে। আর এই যে এসেই কিন্তু খেলা শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে একটু চারপাশটা দেখাই। এই যে সে ব্রিটিশ আমলের বাড়িটা কিন্তু আছে, আর চারপাশটা কিন্তু এখন পুরো ফাঁকা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বড় বড় পাঁচিল দিয়ে দিচ্ছে, এটা এখন তো কেন্দ্রীয় বাহিনীর হাতে চলে গেছে। তো এখানে নাকি মানে পুলিশ ব্যারাক টাইপের কিছু একটা হবে, যাই হোক। তো এই যে বাড়ি এসে আবার একটু পরেই রেডি হয়ে নিলাম, প্রায় মানে রেডি তো হয়েইছিলাম তখন প্রায় 6টা 15-20, আবার বেরোবো এখন। তো সেই কারণে একটু চোখ মুখটা পরিষ্কার করে চুল টুলগুলো আবার একটু আঁচড়ে নিলাম, আর মাম্মামকে কিন্তু রেডি করে নিয়েছি। তো এই যে এখন যাব হচ্ছে ছেলের আঁকার আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তো ওর স্যারের বাড়িতে এখন রওনা দেবো। তো এই যে আমরা কিন্তু আমি ছেলে মেয়ে কিন্তু বেরিয়ে গেছি যাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু খুব একটা দূরে নয়, ওই জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর ওই যে দেখো ছেলে মেয়ে আগে আগেই যাচ্ছে আর আমি কিন্তু পিছে পিছে যাচ্ছি। আর সামনেই কিন্তু একটা পুজো হয়েছে, তোমাদেরকে সেই ঠাকুরটা দেখাবো, খুব সুন্দর নাকি ঠাকুর হয়েছে। আর এখন মানে চোখ মুখটা দেখো কতটা ক্লান্ত লাগছে, সারাদিনের মানে ক্লান্তিটা চোখ মুখের সাথে মানে প্রকাশ পাচ্ছে। আর শরীরটা যেহেতু আজকে ভালো না, ওই জন্য এখন আর কিছুই ভালো লাগছে না। আর এই যে আমাদের জগদ্ধাত্রীতলা মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো রাস্তায় কিছুতেই তো আমার হাত ধরবে না, হাত ছেড়ে ছেড়ে আর উল্টো দিকে হাঁটবে। আর এখানে আলো দেখেছে আর নাচ শুরু করে দিয়েছে, গান বাজছে ওই জন্য নাচ শুরু করেছে। সারা রাস্তা নাচবে, রাস্তায় যে গাড়ি ঘোড়া চলে সেসবের ওর কোনো ভয়ই নেই, কিছুতেই আমার হাত ধরবে না, কিচ্ছুতেই না। তো যাই হোক, এই যে তোমাদেরকে ঠাকুরটা দেখাই, দেখো কি সুন্দর ঠাকুরটা, মানে দুর্দান্ত। আর কালার কম্বিনেশনটা আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লাগছে, পিঙ্কের ওপরে খুব সুন্দর ঠাকুরটা এবার হয়েছে। তো এই যে চলে এসেছি স্যারের বাড়িতে। আর এই যে আমার ছেলের কিন্তু এই আঁকাটা আর ওই পাশের এই মেয়ের আঁকাটা কিন্তু এক্সিবিশনের জন্য স্যারের বাড়িতে দিয়েছে। স্যারের বাড়িতে তো এক্সিবিশন চলছে, চলবে এখনও 7 দিন। আর এই যে আমার ছেলে যে প্রাইজটা পাবে, এই যে তার ফটোটা, ওটা তো কলকাতাতে প্রাইজ দেওয়া হয়েছিল নিউ টাউনে, তো আমরা অত দূর বলে যেতে পারিনি। তো স্যার সেই প্রাইজটা নিয়ে এসছে। আর এই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু স্যারের বাড়িতে চলছে প্রদর্শনী। যারা যারা কিন্তু আসতে চাও অবশ্যই স্যারের বাড়িতে এসো, এখনও কিন্তু 7 দিন মতো প্রদর্শনী থাকবে। বিভিন্ন রকমের বাচ্চাদের ছবি, কত সুন্দর সুন্দর ছবি। যারা আসতে চাও অবশ্যই কিন্তু স্যারের বাড়ি প্রত্যেক দিন সন্ধেবেলা 6টা থেকে রাত্রি 8টা অবধি খোলা আছে প্রদর্শনী। তো আমি এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবিগুলো এত ভালো লাগছে।
অংশগ্রহণ করেনি তারাও যেন আসে বাইরের দেশে, কারণ সবাইকেই বোঝার ব্যাপার আছে যে আর্ট এক্সিবিশনটা কি, কীভাবে হয়। কম্পিটিশান তো আমরা জানি স্যার, কম্পিটিশানটা আমরা জানি হয়, কিন্তু চিন্তা ভাবনাটা কি, ঠিক আছে, এটা ছবির মধ্যে দিয়ে অন্তত তুলে ধরুক, এই চিন্তা ভাবনা নিয়েই আমাদের স্কুল। তো আমরা আজকে আমাদের দশভুজা একটা ড্রয়িং কম্পিটিশান হয়, বেঙ্গল আর্ট প্রাইজ পেয়েছে অলরেডি আমাদের বোধহয় চারজন পাঁচজন স্টুডেন্ট প্রাইজ।
তো তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে এত টায়ার্ড লাগছে সারাটা দিন আজকে এতটাই, মানে এমন কিছু ধকলও না, আবার ধকলও খানিকটা গেছে, এরকম একটা বিষয়। তো যাই হোক, খুব ক্লান্ত, খুব টায়ার্ড লাগছে। আর এখন তো একটুখানি ভাত বসিয়েছি, ছেলে মেয়ে খাবে। ছেলে তো আবার ঘুমিয়েও পড়েছে, জানি না ওকে উঠিয়ে খাওয়াতে পারবো কি না। মেয়ে খাবে, তোমাদের দাদা খাবে। তো চলো কাজটা সেরে নিয়ে তারপরে দেখা হবে আবার। চলো। তো রাতের ডিনার একদম কমপ্লিট হয়ে গেছে। ছেলে তো কিছুই খেলো না ঘুমের জন্য, আর খাবো না। তো আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। গুড নাইট, চলো টাটা।